তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল স্নান করে একবারে ড্রেস সব চেঞ্জ করেই বসলাম। তো সকাল সকাল স্নান করেছি, এমনি তো আমি সকালেই স্নান করি, আর আজ যেহেতু লক্ষ্মী পুজো তার জন্য আরও মানে বেশি করে স্নানটা করতে হলো তাড়াতাড়ি সকালে। আর কালকে রাত জেগে আমি আর কি কী বলবো আলপনা দিয়েছিলাম। তো তোমাদের সেটা দেখাবো যে যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তো আজকে অনেক কাজ থাকবে, তার জন্য আলপনা দেওয়ার অতটাও সময় নাও থাকতে পারে, তার জন্য আমি কালকে রাত্রিবেলা দিয়েছি। আর কীরকম দিয়েছি তো সেটা তোমাদের দেখাবো। আর দিয়েছি বলতে মার ঘরে, যেহেতু মার ঘরে পুজো হবে। তো চলো তোমাদের ফার্স্টে ওটা দেখাই, তারপরে তো কারা কারা বাড়িতে লক্ষ্মী পুজো করছে অবশ্যই বলো। আর আমরা তো প্রতি বছরই করি। তো চলো তোমাদের এবার দেখাই।
তাড়াতাড়ি খাও।
তো দেখো এই যে এই দৌড়ের সামনে এরকম ডিজাইন করেছি, আর এই যে
একটা গলা ফেলে কয়টা হয় না।
ওমা ওমা, ওই 2 টাকা রাখলাম, আমার একটু পরে, এখন না, একটু পরে দুটো দেশলাই এনে দিও তো। গেলাম দোকানে, তাও মনে নেই।
এখানে এখানে এই আসতে,
ওরা বসাইছে
আর এখানে পাশায় পাশায় বস বস বস। তো দেখো
এই এক পূর্ণিমা
তোমাদেরকে
বসাবো।
তো দেখো তোমাদেরকে তো দেখালামই আলপনাটা কীরকম দিয়েছি। তো সেটা তোমরা কমেন্টে বলো যে কেমন হয়েছে আলপনাটা দেওয়া। আর ওটা হয়তো খড়ি মাটি না, যেহেতু প্লাস্টিক আছে তার জন্য আর কি খড়ি মাটি দিলে উঠে যেত তাড়াতাড়ি, তার জন্য আর কি কালার দেওয়া আছে, সাদা কালার আর লাল কালার দিয়ে করা। আর আমরা এখন তোমাদের দেখাবো যেটা পুজোর ওই নবমী না দশমীর দিন আর কি মাঝদিয়ায় আর কি ঠাকুর দেখতে গিয়েছিলাম। একজন আমাকে একজনে কিনে দিয়েছে খেলনা বাটি, আমার যেহেতু খেলতে খুব ভালো লাগে তার জন্য। ছোটোবেলায় একটা বান্ধবীর দেখেছিলাম পাশেই বাড়ি, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল এরকম কেনার। এবার মেলায় দেখতে পেতামও, কিন্তু সে ছোট্ট একটা বাচ্চা, ওই বাচ্চাটার বদলে একটা ভাল্লুক মতো একটা থাকতো, তার জন্য কি কেনা হতো না। এখন এই মেলায় হট করে দেখে ফেলেছি এটা আছে, মানুষ মানে বাচ্চা পুতুলটা আছে, তো সঙ্গে সঙ্গে আমি কিনে নিয়েছি সেট।
অন্য মেনার থেকে কিনেছে না তাই।
তো চলো তোমাদের দেখায় যে আমি কী কী একটা মানে ঘর বানিয়েছি, ঘরের মধ্যে বেশ রেখে দিয়েছি সেট করে। আর একটা ওয়ার্ড্রপও বানিয়েছি, মানে ওয়ার্ড্রপটা ছিল না যা জামা কাপড় রাখার জন্য। চলো তোমাদের দেখাই সেটা ফার্স্টে, তারপরে
পুতুলকে হচ্ছে।
তো এই দেখো দেখেছো এখানে ড্রেসিং টেবিল আছে, যে ড্রয়ারগুলো আছে না সব খোলা যায় কিন্তু। ওই গোলাপি কালারের ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, তারপরে বেসিনটার মতো দেখতে পাচ্ছ। তো এইগুলো হচ্ছে সব কিছুই খোলা যায়। আমি এখন বন্ধ করে রেখেছি তার জন্য এরকম লাগছে। আর একটা ওয়ার্ড্রপ কম পড়ছিলো, এই পিয়ানোটার বদলে যদি একটা ওয়ার্ড্রপ হতো তাহলে ভালো হতো। যাই হোক, যা আছে ভালোই আছে, আমি বানিয়ে নিয়েছি ওয়ার্ড্রপটা। তো তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে স্বর। তো তোমরা এটা কমেন্টে বলো কেমন হয়েছে। আর হ্যাঁ, এখানে একটা স্নান করার একটা বাথটাবও আছে। এই যে বাথটাবটা তোমাদের দেখাই। এই যে এখন আমরা বাচ্চাটাকে স্নান করাচ্ছি। তো স্নান করাচ্ছি জল দিয়ে।
আমি করবো কিন্তু যদি নামাজ চান করা কিন্তু না শোনাই দাও।
আর হচ্ছে যে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, চলো। বালিশ মতো বানিয়েছি। আর এই তোষকটা একদম পাতলা কাপড় ছিল গোলাপি কালারের, আমি সেরকম তার মধ্যে আর কি তুলো দিয়ে একটু সফট করে নিয়েছি। যেহেতু তোষক আমরা যেহেতু ইউজ করি যেরকম তুলো দেওয়া তোষক সেরকম বানিয়েছি। বালিশেও তুলো ভরেছি। আর এই যে পুরো আসল আসল লাগছে দেখতে। তো এবার শুধু আমার সাইডে দুটো জানলা করতে হবে, আর একটা বড় দেখে এখানে একটা দরজা করতে হবে। তার জন্য একটা কার্ডবোর্ড লাগবে এইখানে লাগিয়ে দেওয়ার জন্য। তো দেখো এই যে এখন একে আমি স্নান করাচ্ছি,
উল্টো দিকে কোন
পুরো ভেসে যাচ্ছে, দেখতে পাচ্ছ, মনে হচ্ছে ভেসে আছে।
আমি কোন তুই ভালো কোন আঁকতে পারিস না, শুধু নানাস তুই
এই যে এখন পাকা গিন্নি এসছে দেখো, এখন এ স্নান করাবে বলছে।
শুধু নানাস পর্যন্ত আমি বসাতে এই বসা নানা হয়ে যাচ্ছে, নানা হয়ে যাচ্ছে। হ্যাঁ বসাই দে তাহলে চান করতে পারবে। নানা হয়ে যাচ্ছে, নানা হয়ে যাচ্ছে। জিটু এটা দিয়ে দিই, জল দিয়ে দিই। চিক চিক নে হাজির খেয়ে না ঘরে গানা করে
তো এই যে কি লাগছে,
হয়ে গেছে।
হয়ে গেছে স্নান, খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এবার শুইয়ে দিই। তো দেখো এখনও ঘুমাবে, ওর খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে, স্নান করাটাও তো হয়ে গেল আগে। এবার ওকে শোয়াতে হবে। এই যে, এই যে এর নাম কি রাখবো বনু?
এর নাম চিচু।
চিচু বলে, ব্যাঙের নাম দরকার নেই।
আরে চিচু না, চিচু হলে ভালো লাগে। চিচু হলে ও কিছু খেতে পারবে।
তো এই যে ওর নাম আমি দিচ্ছি
চিচু চিচু চিচু।
চিচু না, চিকু।
চিকু।
ওর নাম হচ্ছে চিকু। তো দেখো ও খেয়ে স্নান টান করে খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে। তো আমি এখন এই জানলাগুলো বন্ধ করে দিই, জানলা বলছি কেন, আয়নাটা বন্ধ করে দিই। তো এবার তো ও তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এখন আমরা কি করি তাই ভাবছি, যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তো তোমাদের তো সব কিছু দেখালাম যে কী কী হচ্ছে না হচ্ছে। ঘরে আলপনা টালপনা দিয়েছি কালকে রাতে। আর পুজোটা মানে উপোস মাই থেকেছে, আর এখনও পুজো মানে ঠাকুরমশাই আসেনি, তার জন্য পুজো এখনও হয়নি। তো জানি না কখন আসবে, হয়তো একটু পরে আসবে। তো আর কি, আমি কিন্তু ভাত টাত কিছু খাইনি, শুধু ওই একটু একটা নাড়ু খেয়েছিলাম, তাও ওকে দিয়ে। তারপরে
ওকে আমি বেশি দিয়েছি, আমি একটুখানি খেয়েছি।
এই টুকটাক কিছু ওই বিস্কুট টিস্কুট এইসব খেয়েছি, তাছাড়া ভাত এখনও যা খাইনি। লুচিও করেছে সেটাও খাইনি। যাই হোক,
খাইছি,
ও খেয়েছে, আমি খাইনি। তো এখন কি করবো তাই ভাবছি, এখন ভালো লাগছে না আর কিছু। ঠাকুরমশাই দেখি আসুক, তারপরে পুজোটা স্টার্ট হোক, তখন আর কি তোমাদের ভিডিওটা করে আবার দেখাবো। তো চলো এখন একটুখানি দেখি কি করা যায়।
টাটা।
টাটা না, টাটা করবো কি জন্য, ভিডিওটা শেষ হবে তারপর টাটা করবো তো। দেখতে থাকো ভিডিওটা।
টাটা।
পাতে নাকি
কি জানি, আমি তো তাও এনে রাখলাম।
এতং সর্বদেব নমঃ, এতং সর্বদেব নমঃ। ওম পাশকং নিকান্তাবজ সিন্ধু পদ্মাহং ত্রিলোকমাত্রম গৌরবর্ণং সুপাঞ্চ সবাকেতু ওং শ্রী শ্রীলক্ষ্মী নমঃ। এতে নিষ্পে ওং শ্রী শ্রীলক্ষ্মী নমঃ। ধূপ দিন নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম লক্ষ্মীদেবায় নমঃ। নম এষ সচন্দন পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম লক্ষ্মীদেবায় নমঃ। প্রণাম করেন। নম বিশ্বরূপার্য ভাজ্যসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমঃ।
তো দেখতে পারলে সবাই পুজো, মানে আমাদের পুজো তো হয়ে গেছে, লক্ষ্মী পুজো। আর আলপনাটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। আর প্রসাদ তো খেয়েছি, আর এখন এই ঘরে আসলাম একটু বসতে। তো এখানে ভিডিওটা শেষ করব। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইব চাই তোমাদের সবার কাছ থেকে। ওকে, চলো, টাটা।